বলো কি জানতে চাও, বলো কি কি সমস্যা রয়েছে?
বলছি আমার চ্যানেল হলো ভিউজ হচ্ছে না, আমার সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে, 1K subscribe পূরণ হয়ে গেছে, কিন্তু ভিউজ হচ্ছে না। এখন কিভাবে ভিউজটা বাড়াইতে পারি বা ওয়াচ টাইমটা কমপ্লিট করে দ্রুত চ্যানেলটা মনিটাইজেশন করতে পারি, সেই বিষয়ে যদি একটু বলো।
1000 যে সাবস্ক্রাইবার হয়েছে, তো তোমার চ্যানেলে তুমি শর্টস ভিডিও দিচ্ছ এবং লং ভিডিও দিচ্ছ দেখলাম। হ্যাঁ, সাবস্ক্রাইবারগুলো কোথা থেকে এসছে, লং ভিডিও থেকে না শর্টস ভিডিও থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি আসছে শর্ট ভিডিও থেকে।
যেহেতু এক চ্যানেলে লং এবং শর্টস দাও, ওই জন্য শর্টস ভিডিওতে একটু বেশি ভিউজ হবে, লং ভিডিওতে একটু কম ভিউজ হবে। তো শর্টসের থেকে সাবস্ক্রাইবারটা পূরণ হয়ে গেছে, কিন্তু তোমার ওয়াচ টাইম পূরণ করতে গেলে তো লং ভিডিওতে ভিউজ আনতে হবে, তাই না? তো ওই জন্য লং ভিডিওগুলো হচ্ছে ভালো করে করতে হবে।
হুম হুম।
তোমার চ্যানেল আমি দেখেছি, তাহলে আমি তোমার চ্যানেলটা আমি ওপেন করছি। এই যে দেখতে পাচ্ছ চ্যানেল, তুমি দেখতে পাবে না, অডিয়েন্স দেখতে পাচ্ছে। ভিডিওটা আপলোডের পর তুমি দেখতে পাবে। তো দেখতে পাচ্ছ এই যে Mihika vlogs channel, Mihika vlogs 1200 কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখো 456টা ভিডিও আপলোড করেছে, 456টা ভিডিও আপলোড করেছে। এখানে লং ভিডিও আপলোড হচ্ছে, শর্টস ভিডিও আপলোড হচ্ছে, ঠিক আছে। দেখো আমি লং ভিডিওতে গিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে। লং ভিডিওতে দেখো 20 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করেছে, শুধুমাত্র দুটো ভিউ, দুটো ভিউ তো হবেই। 3 মিনিটের ভিডিও দিয়েছো, কোনো থাম্বনেল নেই, কিছু নেই। থাম্বনেল ইউজ করতে হবে তো। এত করে বলি যে থাম্বনেল তৈরি করো, থাম্বনেল তৈরি করো, থাম্বনেলই তৈরি করছো না, এমনি এমনি ভিডিও দিয়ে যাচ্ছ, তাহলে কি করে ভিউজ হবে বলো? শুধুমাত্র ভিডিও করে আপলোড দিলে কি ভিউজ হবে? এই যে 3 মিনিটের একটা ভিডিও করেছো, কোনো থাম্বনেল নেই। আর এই যে ভ্লগ ভিডিও, শুধুমাত্র 3 মিনিটের ভিডিও করলে কিন্তু ভ্লগ ভিডিওতে কিন্তু ভিউজ আনতে পারবে না, আর ওয়াচ টাইম তো আনতেই পারবে না। ওয়াচ টাইম আনা কিন্তু অনেক কষ্ট করে হয়ে যাবে, ঠিক আছে। তারপরে তুমি যেই থাম্বনেলগুলো বানাচ্ছ, কালার গ্রেডিং কিন্তু তোমার ভালো হচ্ছে। তুমি যে মানে কালার ফন্টের মধ্যে যে কালারগুলো ইউজ করছো, মানে যে লেখাগুলো তুমি লিখছো, সাদা কালারের মধ্যে ব্লু কালারের স্ট্রোক ইউজ করছো, কালারগুলো ফুটছে, চোখে লাগছে, খুব সুন্দর করে কালার গ্রেডিংটা ভালো করে করছো। কিন্তু তোমার ছবিগুলো তুমি ভালোভাবে অ্যাডজাস্ট করতে পারছো না, আবার এক একগুলো পারছো, ঠিক আছে মোটামুটি। যেগুলো থাম্বনেল বানাচ্ছ মোটামুটি থাম্বনেল ঠিক আছে, কিন্তু যেগুলো থাম্বনেল বানাচ্ছ না ওইগুলো কিন্তু থাম্বনেল তৈরি করতে হবে, ঠিক আছে। আর থাম্বনেলগুলো আরও সুন্দর করে করতে হবে। আর তোমার ভিডিওর লেন্থ কিন্তু একদমই ছোট হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, ভিডিও লেন্থ বড় করবো না?
হ্যাঁ, ভিডিওর লেন্থ তুমি যেহেতু ব্লগ ভিডিও তৈরি করো, ওই জন্য তোমার ভিডিওর লেন্থ 8 থেকে 10 মিনিটের ভিডিও লেন্থ করতে হবে।
ও আচ্ছা ঠিক আছে।
এই যে তুমি করছো দেখো, তুমি 2 minute 6 second, 1 minute 51 second, 3 minute 24 second, ঠিক আছে? এরকম করলে কিন্তু হবে না। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আমি ভিডিওটা ওপেন করলাম। ভিডিওটা ওপেন করার পর দেখো ভিডিওটা কেমনভাবে হচ্ছে, লম্বা করে ভিডিও করছে, লং ভিডিও লম্বা করে ভিডিও করছে, মানে ক্যামেরাকে তুমি লম্বাভাবে এরকমভাবে তুমি শ্যুট করছো। ব্লগ ভিডিও তুমি যেহেতু লং ভিডিও করছো, লং ভিডিও সবসময় এরকমভাবে করে করবে, ঠিক আছে? ফোনটাকে এরকমভাবে ধরে তারপরে লং ভিডিওগুলো করবে, তাহলে এগুলো ব্রাউজ ফিচারে বেশি করে যাবে, ঠিক আছে? ইউটিউব কিন্তু রেকমেন্ড করবে বেশি, ঠিক আছে? তো লং ভিডিওগুলোকে এভাবে করতে হবে, যখন এডিট করবে তখন 16:9 রেশিওতে এডিট করতে হবে।
আচ্ছা।
আচ্ছা, 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো তুমি এখন ওয়াচ টাইম পূরণ করার জন্য তোমার ওয়াচ টাইমটা খুব দরকার, তাহলেই মনিটাইজটা হবে। তো ওয়াচ টাইম পূরণ করতে গেলে আমি বলবো যে তোমাকে লাইভে যেতে হবে।
হ্যাঁ
যদি লাইভ করতে পারো দিনে 3 ঘন্টা 4 ঘন্টা বা দিনে আধা ঘন্টা 1 ঘন্টা, কমসে কম আধা ঘন্টা করে যদি লাইভ করতে পারো তাহলে কিন্তু ওয়াচ টাইম খুব দ্রুত পূরণ হয়ে যাবে। আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, একটা দিদিভাইয়ের সাথে আমি কথা বলেছি, সেই দিদিভাইয়ের নাম হচ্ছে ঝর্ণা। তো থাম্বনেলে তোমরা হয়তো দেখতে পেয়েছো যে লাইভ করে চ্যানেল মনিটাইজ করেছে।
হ্যাঁ দিদি, ওই ভিডিওটা দেখে তোমারে আমি নক করছি যে কিভাবে লাইভটা কিভাবে করে আমি মানে ওয়াচ টাইমটা পূর্ণ করতে পারি।
হ্যাঁ, ওই তো লাইভ তোমাকে চালু করে দিতে হবে, লাইভ করতে হবে, লাইভে থাকতে হবে, ঠিক আছে? লাইভের মাধ্যমে কিন্তু ওয়াচ টাইম খুব দ্রুত পূর্ণ হয়। ওই দিদিভাই কিন্তু লাইভ করে করে কিন্তু ওয়াচ টাইম পেয়েছে। ভিডিওতে কিন্তু তেমন একটা ভিউস নেই যে চ্যানেল মনিটাইজ হবে, সেরকম কিন্তু ভিউস নেই। কিন্তু আমি তার চ্যানেলটা দেখলাম, সে আমাকে বললো যে তার চ্যানেল মনিটাইজ। এবার আমি ভাবলাম যে কিভাবে হতে পারে চ্যানেল মনিটাইজ। তারপরে তাকে জিজ্ঞেস করার পর তারপরে সে বললো যে লাইভ করে সে চ্যানেল মনিটাইজ করেছে।
আচ্ছা।
তাহলে তোমার যেহেতু 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তাহলে তোমাকেও, তোমার যদি টাইম থাকে তাহলে তুমি আধা ঘন্টার জন্য হোক 1 ঘন্টার জন্য হোক লাইভ চালু করে দেবে, লাইভ করবে, ঠিক আছে?
আজকে দুটো লাইভ করছি দিদি, দেখ ওই মানে লাইভ দুটো আপনি একটু চেক করবেন যে ঠিক আছে কিনা।
দেখি, ঠিক আছে তো, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বাহ, এই তো বাচ্চারা খেলাধুলো করছে সুন্দর, 2 ঘন্টা আগে, বাহ।
মানে মানে দুইটা বাচ্চা নিয়ে তো বুঝিনি, মানে এখন আমার।
হ্যাঁ হ্যাঁ, এই লাইভই চালু করে দেবে, এই দেখবে লোকে, এই লাইভই চালু করে দেবে, এদের সাথে খেলাধুলা করবে, এদের সাথে কথা বলবে, গল্প করবে, এই করবে, ঠিক আছে? মাঝে মাঝে একটু অডিয়েন্সের সাথে কথা বলবে যদি অডিয়েন্স থাকে। তোমার যেহেতু নতুন চ্যানেল, হয়তো অডিয়েন্স আসবে না, একজন দুজন হয়তো আসবে, তো যারা আসবে তাদের সাথে কথা বলবে। তারপরে এগুলো আপলোড হওয়ার পর যে ভিউজটা হবে না, সেখান থেকেই তোমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে।
আর ভিডিও লেন্থটা বাড়াইতে হবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও লেন্থটা তোমাকে বাড়াতে হবে।
আর সিও না কি যেন করলে মানে একটু ভালো হয়, সেই বিষয়ে একটু বলো তো।
এসইও, এসইও,
ও হ্যাঁ, এসইও এসইও।
এসইও, এসইও করলে তোমার ভিডিওটা মানে সার্চে যাবে, তোমার ভিডিওটা ভালো র্যাঙ্ক করবে। ধরো কেউ হঠাৎ করে কেউ সার্চ করলো যে ভ্লগ ভিডিও বা বাংলা ভ্লগ, ঠিক আছে, বাংলা ভ্লগ। এবার তুমি যদি ভালোভাবে এসইও করে দাও, তোমার সেই বাংলা ভ্লগ সেই কিওয়ার্ডগুলো তুমি যদি ট্যাগসে দাও, ডেসক্রিপশানে ইউজ করো, তাহলে যখনই সার্চ করবে সার্চের লিস্টে কিন্তু তোমার ভিডিওটাও আসতে পারে। তখন আসলে তখন তোমার ভিডিওটা পেয়ে গেলে তখন তোমার ভিডিওটাও দেখবে অডিয়েন্স।
ও, আর তোমার যেহেতু আমার ভিডিওটা আপলোড করবা, তুমি আমার চ্যানেলটা একটু বলে দিও সাবস্ক্রাইব করতে।
এই যে সবাই দেখছে তো, বলো সবাইকে বলে দাও।
হ্যাঁ, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যেন এই চ্যানেলটা নিয়ে সামনে অনেক দূর এগোতে পারি। এর আগে আমার একটা চ্যানেল ছিল, কিন্তু আমি সেভাবে সাকসেস হতে পারিনি। তো এই চ্যানেলটা নিয়ে যাতে আমি একটু বেশি দূর আগাইতে পারি, তো সবাই আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, মানে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো শুনেছো সবাই, তো এই দিদিভাইয়ের চ্যানেলে যাও, সবাই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাই সবার পাশে থাকলে অবশ্যই তোমরা এগোতে পারবে। আর দিদিভাইয়ের সুন্দর সুন্দর দুটো কিউট বাচ্চা রয়েছে দেখতে পেলাম লাইভে, তো ওটা তোমার বাচ্চা ওই দুটো?
হ্যাঁ হ্যাঁ, মানে খুবই মানে বয়সের খুবই কম ডিফারেন্স।
হ্যাঁ, ও আচ্ছা। তো তোমাদের যাদের বাচ্চাদের ভিডিও দেখতে ভালো লাগে তো এই চ্যানেলে যাবে, তো দেখতে পাবে সুন্দর সুন্দর ভিডিও কিন্তু তৈরি করছে। তো যাও, একে অপরকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, তাহলে সবাই কিন্তু এগিয়ে যেতে পারবে।
আচ্ছা দিদি, আর কোনো প্রবলেম থাকলে তোমাকে অবশ্যই জানাবো, চেষ্টা করবো আমাকে একটু সাহায্য করার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ফেসবুক তো রয়েছেই। আর তোমরা যারা যারা আমার সাথে ভিডিও কলে আসতে চাও, এই যে এই দিদিভাই যেভাবে আমার সাথে এখন কথা বলছে, এভাবে তোমরা যদি আমার চ্যানেলে আসতে চাও, ফেসবুকে আমার সাথে যোগাযোগ করো। ভিডিও ডিসক্রিপশান বক্সে দেখো ফেসবুক লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক লিঙ্কে যাও আর আমাকে মেসেজ করো, তারপর আমার সাথে কিন্তু এভাবে কন্ট্যাক্ট করতে পারবে। তুমি কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করেছো বলে দাও সবাইকে।
মানে আমি আপনার ভিডিও দেখতাম, তোমার ভিডিও আমি রেগুলারই দেখতাম, তা আমার খুব ভালো লাগতো। সেইখানে ফেসবুকে লিঙ্ক পেয়েছি, তো সেইখান থেকে তোমাকে SMS করছি, তুমি রিপ্লাই করছো, তা সেইভাবে কন্ট্যাক্ট করে আমি মানে ভিডিও কলে তোমার সাথে চলে আসছি।
তো তোমরা যারা যারা আসতে চাও ফেসবুকের মাধ্যমে তোমরা আমার সাথে যোগাযোগ করো, তোমরাও আসতে পারবে। আর কিছু জানার আছে?
না, আর কিছু জানার নাই, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবে। আবার প্রবলেম হলে অবশ্যই মেসেজ করো, রিপ্লাই দেবো।
আচ্ছা দিদি, ঠিক আছে।
হুম।